Hello friends, welcome to my channel and welcome to my page Babai's Lifestyle. তো আজকে রান্না করুম নিরামিষ ডিম। তো চলো কেমনে রান্না করতেছি দেখাইতেছি। তো এখানে আমি লইয়া লাইছি আলু, মানে কাঁচা ওইটা সিদ্ধ করছি না। তো কাঁচা এইভাবে আলুটারে হাফ হাফ কইরা ভিতরে যে আলুটা আছে এটা চাইসা আরেকটা জায়গাত রেখে দিছি, এই যে আলাদাভাবে সবগুলি আলু, ঠিক আছে। তো এরপরে এগুলি আলু, যে আলু চাইসা রাখছি এটিও কিন্তু আমরা কাজে লাগামু। তো আমি রাত্রেবেলা ভিজায় রাখছিলাম ছোলার ডাল, আর এই যে দেখো ছোলার ডাল ফুললে গেছে গা। তো এখন এখানে দিলেছি আদা আর একটু কাঁচা লঙ্কা আর ছোলার ডাল বা বুটের ডাল যাই কও, তো এগুলি দিয়ে লাইতাছি। এক্ষুনি দিয়ে এগুলি ভালো করে গ্রাইন্ড করে আলাম ওইটিরে, আর একটু জলে একটু দিয়ে আলাম ওইটির মধ্যে, কারণ পরে তো এটা পেস্ট হইতো না ভালো করে, তার লেগে একটু জল দিয়ে দিছি। তো এবার বন্ধ করে এবার এটারে চলো গ্রাইন্ড করে আনতেছি। রেডি হয়ে গেছে গা আমার ডাল পেস্ট। তো এই ডাল পেস্টের সঙ্গে আমি কি কি মিক্স করতেছি দেখো। তো ডাল পেস্টটা একটা বাটির মধ্যে নিয়ে লাইছি। তারপর যে আলুটা বাই করে রাখছিলাম, ভিতরের যে আলুটা, তো এই আলুটা এটার মধ্যে মিক্স করে দিছি। এই যে সবটা আলু এটার ভিতরে ভালো করে দিয়া দিছি। তারপর দিয়ে দিমু কিছু মশলা এটার মধ্যে, দিয়ে দিমু একটু লবণ স্বাদ মতো। তারপর দিয়ে এলাম একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, একটু গুঁড়া লঙ্কা, হলুদ, যা যা আছে সবই একটু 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 করে মশলা এটার মধ্যে দিয়ে দিমু। কারণ এই মশলাটা না দিলে বড় মানে যেই জিনিসটা পুরটা যে হইব, পুরটার যে টেস্টটা আছে না, ভিতরে টেস্টটা নাহলে পুরটা আইতো না। তো তার লিগা এগুলি দিয়ে দিছি। আর সবসময় মানে বড়া টাইপের কোনো কিছু যদি করতে হয় তাহলে অবশ্যই একটু হিং দিলে সবচেয়ে বেশি টেস্ট হয়। তো হিঙের আমি এতদিন হিং ইউজ করতাম না, বাট দেখছি হিঙের টেস্টটা খুবই ভালো হয়। তো দেখো ভালো করে এখানে খুব ভালো পরিমাণে মিক্স করে লাইছি এটারে, মিক্স কইরা এই যে খুব ভালো পরিমাণে অনেকক্ষণ লাগায় মিক্স করছি। তারপর যে আলুটা আসলো, আলুটার মধ্যে এই পুরটা এখন দিয়ে লাইতাছি। এই যে একটা একটা করে যতটুকু পরিমাণ দরকার হইব তো তোমরা এইভাবে দিয়ে লাইতে পারবা। তো আমি একটা একটা করে সব রেডি করে লাইতাছি, সবটি এইভাবে রেডি করে লাম ওখানে। এই যে তারপর সেকেন্ডটাও সেমভাবে। তো এইভাবে দেখো অনেকটা ডিমের আকারের মতো কিন্তু এটা হয়ে গেছে গা। তো আমরা এইভাবে মানে নিরামিষ যারা খাই বা মনে করো নিরামিষ অন্যরকম একটু খাইতে ইচ্ছা করতেছে, তখন কিন্তু এরকমভাবে বানা নিতে পারবা। এটা হচ্ছে দেখো একদম ডিমের মতোই লাগতেছে একবারে। তো তার লিগা কইছি এটা নিরামিষ ডিম। তো চলো এবার এটারে ভাজার পালা। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি, আর কড়াইয়ের তেলটা অনেকক্ষণ বসায় আসলো, তার লিগে এটা এমন একটু কালো হয়ে গেছে গা তেলটা।
তখন এটার একটু ভাইজালামু, হালকা হাতে ভাজতে লাগবো, কারণ এক সাইড হইলে তারপর আরেক সাইড উল্টাতে লাগবো, নাহলে কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকবো পরে দিয়া। এই যে দেখো এক সাইড হয়ে গেছে গা। এখন আবার এই আলুর যে সাইডটা, এই সাইডটা আবার হইতে দিমু, পেছন সাইডটা আবার হইতে দিমু কিছুক্ষণ ধরে। আর বেশি হিটে কিন্তু করন যেত না, হালকা হিটেই করতে লাগবো। বেশি হিটে করলে কিন্তু ভিতরের যে পুরটা আছে, এই পুরটাও কিন্তু ভালো করে মানে ইয়ে হইতো না, রান্না হইতো না। তো এই দেখো আমি করে লাইছি একটা পার্ট। তো আবার আর কতগুলি আছে এটিও বয় দিব। তো এখানে একটা মশলা আমি বানাই লাইতেছি আগের থেকে, তুমি জানো আমি আলাদা করে মশলা একটা বানাইলাই এখানে। তো দিয়ে লাইছি আদা গ্রেট করেন না, তোমরা বাটাও দিতে পারো। তো আমি এখানে দিয়ে লাইছি লবণ, দিয়ে লাইছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে এলাম এখানে জিরার গুঁড়া, তারপর দিয়ে লাইছি এখানে লঙ্কা যতটুকু দরকার হয় ততটুক, তারপর হলুদের গুঁড়া যতটুকু দরকার হয়। তারপর ভালো করে মিক্স করে এলাম এটারে জল দিয়া মিক্স করে আলাদা সাইডে করে এই মশলার পেস্টটা রেখা দেবো। তো আর বাকি যেগুলো আসলো ওইগুলো আমি কইরা লাইছি, কইরা এখানে রেডি করে লাইছি দেখো সবটি। তো এবার চলো মেন রান্নার যাই। এই যে দেখো কড়াইয়ের কি অবস্থা, বড়া কইরা সেরা। তো আবার দিয়ে লাইছি একটু তেল, তেলে দিয়ে এলাম ওখানে দারচিনি আর এলাচি ফোড়ন, এই যে দারচিনি এলাচি ফোড়ন দিয়ে লাইছি। তো এটার থেকে এক ভালো করে যখন স্মেলটা আইব তখন দিয়ে লাইছি জিরা আর তেজপাতা। তো এটি ভালো করে একটু হইলে আর জিরাটার দেখুন সুন্দর একটা গন্ধ বেরিব, এই যে জিরাটা সুন্দর গন্ধ বেরিলে তারপর আমরা যে পেস্টটা করে রাখছিলাম মশলার পেস্টটা, এই পেস্টটা এখন ঢেলে দেবো এটার মধ্যে। এই যে পেস্টটা ঢেলে দিছি। এবার পেস্টটা ভালো করে হইতে দিমু, যতক্ষণ অবধি এটা তেল না ছাড়ে ততক্ষণ অবধি এটা হইতে লাগবো। এই যে হয়ে গেছে গা। আর দিয়ে লেছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিলে গ্রেভিটা খুবই ভালো হইব, তো তার লিগে টমেটো পেস্ট দিলাম। আর টমেটো পেস্ট দিতেও লাগবো এটার মধ্যে। দিলাম একটু হিং আবার, কারণ এই গ্রেভিটার মধ্যে একটু স্মেল আইলে ভালো লাগবো আরও। দিয়ে এটা হইতে দিব তখন যতক্ষণ অবধি টমেটোর যে কাঁচা স্মেলটা আছে সেটা যতক্ষণ অবধি না যায়। তো হয়ে গেছে গা আমার মোটামুটি ভাজা। তো এবার দিলাম একটু গরম জল, যতটুকু পরিমাণ দরকার হইব, আর একটু বেশি দিতে লাগবো যেহেতু এটা সিদ্ধ হইব জলটা। তো দেখো ফুটে গেছে গা ঝোলটা। তো এবার আমি দিয়ে লাইতাছি যে পুট করে রাখছিলাম আলুর পুরগুলা, এটা সবগুলা দিয়ে লাইছি এটার মধ্যে। তো এইবার এই পর্যায়ে এটারে আমি কিছুক্ষণ আবার হইতে দেবো। তো হইতে থাকবো এটা মিনিমাম 10-15 মিনিট। তারপর হালকা হাতে এটা লাড়তে লাগবো, কারণ বেশি জোরে লাড়লে হয়তো এটা ভাঙার চান্স থাকতে পারে। তো তার লেগা হালকা হাতে একদম নেড়া দিচ্ছি আমি। এই যে দেখো গ্রেভিটা একদম শুকায় গেছে গা। আর যেহেতু আলুর পুর আছে, ডাল আছে ভিতরে, তো এটা আরও টাইনা লাগবে অনেকটা। তো এই অবস্থায় আমি এখন নামাইলাম, ওইটার মধ্যে নামাইলাম। আর নামানোর আগে দিয়ে দিতে লাগবো এটার মধ্যে একটু ঘি। এই যে একটু ঘি দিমু।
তো আমি একটু ঘি দিয়া লাইতেছি। এই যে ঘি দেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো এটার মধ্যে গরম মশলা। আর গরম মশলা গুঁড়াটা দিলে খুবই টেস্ট আসে। অনেকে গরম মশলা গুঁড়া খায় না, অনেকে খায় না, আমার মা তো বেসিক্যালি ভালোই পায় না, তো আমার গরম মশলা গুঁড়া খুবই ভালো লাগে। দেখো, গ্রেভিটা কিন্তু একদম টাইনা গেছে গা, আর নামাইলে আরও একদম টাইনা যাবো গা। তো চলো এখন সার্ভ করতেছি। এই যে দেখো, একদম অবিকল ডিমের মতো লাগতাছে। তো নিরামিষ যখন আমরা খাই তখন একটু অন্যরকম খাইতেও ইচ্ছা করে, সবসময় একঘেয়েমি খাওয়ারও ভালো লাগে না। তো তার লিগে আমি সবসময় একটু নতুন নতুন ডিশ যখনই দেখি কোনোখানে আমার চোখে পড়ে তখন অবশ্যই আমি ট্রাই করি। এই যে দেখো, কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো আজকের ডিশটা তোমরা কীরকম লাগলো অবশ্যই আমারে জানাইবা, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবা এরকমভাবে, খুবই ভালো লাগে খাইতে, খুব পরিমাণ ভালো লাগে। বা অন্য ডাল দিয়ে, ছোলার ডাল ছাড়া অন্য ডাল দিয়েও তোমরা করতে পারো যদি ইচ্ছা হয়, মুগ ডাল বা মুসুর ডাল দিয়েও করতে পারো। যদি আমরা আমিষ খাই তখন মুসুর বা যদি নিরামিষ খাই তাহলে মুগ ডাল অবশ্যই। তো কীরকম লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের লিগে এখানেই শেষ করতেছি। টাটা।